মালিক, আপনি এসে গেছেন?
এনে বিশালের সব বই খাতা তুই দেখতে চাইছিলি না? একটা কাজ কর না, তুই এই বইপত্র দেখার আগে তুই একটু কিছু খেয়ে নে না।
না মালিক, আমি ফল খেয়েছি।
ফল খেয়ে কি পেট ভরে বলতো আমাকে? ভালো কিছু পেট ভরে কিছু একটা খা।
মালিক, আমার খিদে পেলে আমি ঠিক খাবার খেয়ে নেব।
বরাবরের মতো তুই জেদি রয়ে গেলি কিন্তু। হ্যাঁ
মালিক, আমি যতদিন এখানে আছি ততদিন আপনি বিশালের সব বই খাতা আমাকে এখানে এনে দেবেন। আমি রোজ চেক করব যে ওর হোমওয়ার্কগুলো ঠিক করে করছে কিনা।
হ্যাঁ, নিয়ে আসবো আমি।
মালিক, বিশাল তো ওর হোমওয়ার্কগুলো করেনি।
মানে তুই কি বলতে চাইছিস আমি বুঝতে পারছি না। যেগুলো করেছে সেগুলোই তো আমি নিয়ে আসলাম।
হ্যাঁ, এই বই খাতাগুলো ওরই, কিন্তু হাতের লেখাটা বিশালের নয়, সূর্যর।
ও ছাড় না তুই, সূর্য হয়তো ওকে সাহায্য করেছে এ বিষয়ে।
এবার থেকে আপনি বিশালকে বলবেন যে ও যেন ওর হোমওয়ার্ক নিজে করে। মালিক, আপনি বাড়ি যান এবার, অনেক রাত হয়ে গেছে, বিশালও আপনার অপেক্ষা করছে হয়তো।
ঠিক আছে, যা হওয়ার হবে, তুই নিজের খেয়াল রাখিস কিন্তু, ঠিক আছে?
এ কি, আপনি লাইটটা অফ করলেন কেন?
কারণ ডাক্তার বলেছে আপনাকে ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দিতে।
এবার আমি আপনাকে ইঞ্জেকশন দেব, যাতে আপনার এমন গভীর ঘুম হোক যাতে সেই ঘুম না ভাঙে।
কিন্তু আপনি তো অন্ধকার করে দিয়েছেন, এই অন্ধকারে আপনি আমাকে ইঞ্জেকশন কি করে দেবেন?
আলোতে আপনার ঘুম হবে না, আর অন্ধকারে ইঞ্জেকশন দেওয়ার অভ্যাস আছে আমার। এখন সময় হয়ে গেছে আপনার ঘুমোনোর।
এক মিনিট, আসলে আমি প্রতি রাতে শোয়ার আগে শ্রীকৃষ্ণকে প্রণাম করে শুই, যেটা আমি এখনো করিনি।
প্রার্থনা তো অনেক করেছেন আপনি, এবার আপনার ঘুমোনো উচিত। চলুন,
আমাকে প্রার্থনা তো করতে দিন, আমাকে প্রার্থনা তো করতে দিন।
চুপচাপ শুয়ে থাকুন।
আপনি কে আপনি? মেঘা,
ভালোই হয়েছে সন্তু যে তুমি তোমার মৃত্যুর চেহারা দেখে নিলে। আর কিছুক্ষণের মধ্যেই তোমার মৃত্যু হবে। মনে হচ্ছে এবার আমাকে তোমাকে নিজের হাতে মারতে হবে।
মেঘা, মেঘা, মেঘা ছাড়ো আমাকে, মেঘা।
আরে বিশালের বইপত্র তো আমি সেখানে রেখে চলে আসলাম।
একেই বলে দুর্ভাগ্য। তোমার ভগবান তোমাকে দেখতে পেয়েও দেখতে পেলেন না। সন্তু, তোমার শেষ সময় এসে গেছে। এবারে ইঞ্জেকশন লাগাতেই তুমি চিরকালের মতো ঘুমিয়ে পড়বে। Good bye.
এখনো বিদায় জানাবার কোনো রকম সময় আসেনি, কিন্তু আমি যাওয়ার জন্য নয়, ফেরত আসার জন্য সেখানে গিয়েছিলাম। আমি টের পেয়ে গিয়েছিলাম কোনো বিপদ হতে পারে। এতক্ষণ পর্যন্ত তুই আমার স্ত্রীর সঙ্গে লড়াই করছিলি, ঠিক এই মুহূর্তের পর থেকে এই লড়াইটা তোর আর আমার মধ্যে হবে একদম।
না ডিএম, আজ সন্তু আর আমার মধ্যে কেউ আসবে না। এর মৃত্যু তো নিশ্চিত। আর হ্যাঁ, এর থেকে ভালো আর মৃত্যু কি হতে পারে? এ তার সামনে মরবে যাকে জীবনে সবচেয়ে বেশি ভালোবাসে।
সন্তুকে হাত লাগানোর একদম চেষ্টা করিস না। এক্ষুনি আমি পুলিশকে ফোন করছি এবং পুলিশ এসে তোকে হাতে নাতে ধরে ফেলবে।
ডাকো পুলিশকে। আজ আমি একে পুরো রক্তে রাঙিয়ে দিলেও আমার কোনো কষ্ট থাকবে না, কারণ এখন আমার কাছে হারানোর মতো কিচ্ছু নেই। আর একে মেরে ফেলার পর তুমিও আমাকে মেরে দিও, আর তারপর জেলে চলে যেও। আমার মৃত্যু হলেও আমার বদলা পূর্ণ হয়ে যাবে।
শোন মেঘা, এই মুহূর্তে আমার মনে হচ্ছে তুই কোনো রকম হুঁশে নেই। তুই ওর সঙ্গে যদি কোনো খারাপ কিছু না করিস, আমিও তোর সঙ্গে খারাপ কিছু করব না। আমি কথা দিচ্ছি এই মুহূর্তে তোকে। সন্তুকে তুই ছেড়ে দে, আমিও তোকে ছেড়ে দেবো।
ঠিক বলেছ তুমি, আমি সত্যিই জ্ঞানী ছিলাম না। যদি সন্তু মরে যেত তাহলে এটা ওর জন্য সহজ মৃত্যু হতো। না ডিম, মজা তো তখন আসবে যখন এ বেঁচে থাকবে আর প্রত্যেক পদে তিলে তিলে মরবে, এটা ভেবে যে এর ছেলে আমার কাছে আছে, আরে কিচ্ছু করতে পারেনি। এবার সন্তু রোজ তিলে তিলে মরবে আর ওর সব কষ্ট আমাকে আনন্দ দেবে। তুমি তোমার ছেলেকে চাও, তাই তো? পাবে না তুমি, সে তোমার থেকে অনেক দূরে চলে গেছে। তোমার দিব্যি ধর্মরাজ মাহিয়া বংশী, আমি ওর মধ্যে এত ঘৃণা, এত বিষ ঢেলে দেব যে ওকে দেখে তোমরা দুজন ভয় পেয়ে যাবে। ওর মধ্যে তোমার রক্ত না, আমার বদলার বিষ কথা বলবে। আমি ওর এমন অবস্থা করব যে তোমার আত্মাও কেঁপে উঠবে। এতদিন এই মহিলার ভালোবাসা দেখেছ, এবার তুমি এর ঘৃণা দেখবে, যা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর, বিষের থেকেও বেশি বিষাক্ত।
কি দোষ ছিল আমার? এটাই তো যে তোমাকে ভালোবেসেছিলাম। তুমি আমাকে অনেক অপেক্ষা করিয়েছ, এবার তোমরা অনেক অপেক্ষা করবে, তাও আবার সেই ছেলের জন্য যাকে তুমি খুব ভালোবাসো। ওর মধ্যে তোমার রক্ত না, আমার ঘৃণা কথা বলবে, আমার বিষ কথা বলবে। এটা সত্যি যে বিশালকে এই সন্ত জন্ম দিয়েছে, কিন্তু ও মা আমাকে মনে করে। এতদিন আমি তোমার ভালোবাসায় বন্দী ছিলাম, কিন্তু এখন তোমার বিশাল আমার মমতার ভালোবাসায় বন্দী থাকবে। এই মুহূর্তটাকে মনে রেখো, এই মুহূর্ত তোমার আগামী ভবিষ্যৎ ছিনিয়ে নেবে। এবার তোমরা চিরকাল পস্তাবে।
আজকের এই মুহূর্তটা তুই মনে রেখে দিস। হ্যাঁ, আজ যদি তুই কিছু করে থাকতি না শান্তুকে, তাহলে তোকে জীবন ভর এটার জন্য আফসোস করতে হতো।
আমি তো এখান থেকে যাচ্ছি অনেক দূরে, তাও আবার তোমার ছেলেকে নিজের সঙ্গে নিয়ে। এবার তোমাদের রক্তের চেয়ে বেশি আমার শিক্ষা কথা বলবে। সারা জীবন সে আমার ইশারায় নাচবে। তোমরা যা খুশি করে নাও, বিশালকে তোমরা কখনো পাবে না। আর যদি কখনো পেয়েও যাও, তাহলে এটা ভেবে পছতাবে যে কেন পেলে। So Mister and Missus Dharmaraj Mahyavanshi, good bye.
Begum.
Bishal, Bishal, চলো এখান থেকে, এবার আমরা অনেক দূরে চলে যাব। কিন্তু মা, তোমাকে এত কে মেরেছে আর এত রক্ত? বিশাল, এটা তো কিছুই না। যদি তোমাকে পাওয়ার জন্য আমাকে মরতেও হয়, আমি মরব। এখন থেকে আমাদের একসঙ্গে থাকতে হবে। তোমাকে পাওয়ার জন্য আমাকে সবকিছু হারাতেই হতো, সব কষ্টকে সহ্য করতে হতো। আমার প্রত্যেক আঘাত তোমাকে ঠিক করতে হবে। ধর্মরাজ মাহিয়াবংশীর পরিবার যতটা কষ্ট আমাকে দিয়েছে, যতটা দুঃখ, যতটা আঘাত দিয়েছে, সেই আঘাত তোমাকে ঠিক করতে হবে। সময় আসলে ওই পরিবারকে তোমাকে ততটাই দুঃখ দিতে হবে। আমি যত কষ্ট পেয়েছি তার চেয়ে বেশি কষ্ট ওদের দিতে হবে। আমার প্রত্যেক আঘাতের প্রতিশোধ তোমাকে নিতে হবে।
এই যে তোমরা চারিদিকে এত প্রহরী রেখে দিয়েছো, তার জন্য লাভটা কি হচ্ছে বলো তো? যে মহিলাকে তোমরা খুঁজছো সে তোমাদের চোখের সামনে থেকে পালিয়ে গিয়ে আমার স্ত্রীর ঘরে ঢুকে পড়লো কি করে, তারপর বাইরেও চলে গেল, আর তোমরা এই বিষয়টা একেবারে টেরও পেলে না।
ধর্মরাজ বাবু, আমরা জানি না ওই মহিলা কি করে হসপিটালের ভেতরে এলেন। আমরা তো প্রত্যেক মুহূর্তে সবার উপরে নজর রেখেছি। উনি হয়তো রূপ বদলে বা অন্য কোনো।
আরে আমি এই ধরনের কোনো সাফাই ফাফাই তোমাদের কাছ থেকে শুনতে চাইছি না এখন। তাড়াতাড়ি খোঁজো এই মহিলাকে, যেরকম ভাবে ওকে খুঁজে আনো তোমরা। আমার ছেলে আছে ওর কাছে, তোমরা জানো।
আপনি একদম চিন্তা করবেন না, আমরা প্রত্যেকটা জায়গা ভালো মতন খুঁজবো, যেখান থেকে হোক খুঁজে আনবো ওকে।
তার মানে মেঘাকে এখনো পাওয়া যায়নি। আমার আমার ছেলে বিশাল, সেই জন্য এতদিন ধরে আমি যতবারই আপনার কাছে বিশালের কথা বলেছি, আপনি কোনো না কোনো বাহানা করে বিষয়টাকে এড়িয়ে গেছেন। মিথ্যে বলেছেন তো আপনি আমাকে। কেন লুকালেন? একজন মায়ের কাছে তার ছেলের কথা কেন লুকোলেন আপনি?
শোন সন্তুরি, আমি তোর ছেলেকে অবশ্যই নিয়ে আসবো, তুই এটা নিয়ে একদম চিন্তা করিস না। তোর শরীরটা ভীষণই খারাপ রয়েছে, ডাক্তার আমাকে বলেছেন যে এরকম পরিস্থিতিতে কোনো রকম বেশি কথা বলতে না। চল চল আমার সঙ্গে তুই। আর তুই আমাকে ক্ষমা করে দিস যে আমি তোর বিশ্বাসটা ভেঙে দিয়েছি, তোর মন ভেঙে দিয়েছি আমি। আমাদের ছেলে এই মুহূর্তে কোথায় রয়েছে খবর নিয়ে আমার কাছে আমি খবর নিয়ে উঠতে পারিনি আমি এখনো পর্যন্ত।
করব না আমি আপনাকে ক্ষমা, কখনো করব না। আমি আপনাকে ততদিন ক্ষমা করব না যতদিন না আপনি আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে আনছেন। আপনি আপনার স্ত্রীকে দেওয়া কথা রাখতেই পারেননি, কিন্তু গ্রামের মানুষের সব কথা রেখেছেন। আমার স্বামী হয়ে না পারেন, কিন্তু এই গ্রামের প্রধান হিসেবে আপনি আপনি আমার কথা রাখুন। আমি আমি আমার বিশালকে ফেরত চাই, আমি আমার ছেলেকে ফেরত চাই, যেভাবে হোক, যে কোনো উপায় আমি আমি আমার বিশালকে ফেরত চাই। মালিক, আপনি আপনি আমার বিশালকে ফিরিয়ে দিন, আপনি আমার বিশালকে ফিরিয়ে এনে দিন, আমার ছেলেটাকে আমার কাছে ফিরিয়ে দিন।
সন্তু, খাবার এনেছি। রাগ করেছো আমার উপর? সন্তু, এবার তুমিই বলো যে আমরা কি করতাম।
তোমাদের আমাকে যে কথাটা বলা উচিত ছিল সেই কথাটা তোমরা আমাকে বললেই না। এরকম কেন করলে তোমরা? আর মালিক, মালিককে আমি কত বিশ্বাস করতাম, উনিও আমার বিশ্বাসটা ভেঙে দিলেন।
বিশ্বাস ভাঙেনি সন্তু, তুমি যাতে ভেঙে না পারো তাই করেছেন। আমরা সবাই যদি তোমাকে বিশালের কথা বলে দিতাম তাহলে তুমি
তাহলে আমি এভাবে মিথ্যে আশা নিয়ে বসে থাকতাম না তো যে আমার ছেলেটা আমার সঙ্গে দেখা করতে আসবে। আমি অনেকবার মালিককে বলেছি যে বিশালকে একবার নিয়ে আসুন, সেই জন্য আমি ওর বই খাতাও আনিয়েছিলাম যাতে ও আমার সঙ্গে দেখা করে।
কিন্তু মালিক উনি বারবার আমাকে কোনো না কোনো অজুহাত দেখিয়ে বিষয়টাকে এড়িয়ে গেছেন। কিন্তু কিন্তু আমার বিশাল এলো না আমার সঙ্গে দেখা করতে।
কিন্তু মেঘা তো সামনে এসেছিল সন্তু, ও তোমাকে মারার চেষ্টা করেছিল। ভগবানের দয়ায় তোমার কোনো ক্ষতি হয়নি, না হলে
না হলে কি হতো, মরে যেতাম তো আমি। অন্তত আমাকে এটা তো শুনতে হতো না যে যে আমার ছেলেটা নিখোঁজ হয়ে গেছে। কে জানে আমি আমার বিশালকে ফিরে কবে পাবো,
সন্তু তুমি বিশালকে নিশ্চয়ই পাবে।
কবে পাবো আমি আমার বিশালকে ফিরে? তোরা তোমরা সবাই এত বড় কথা কেন লুকোলে? আজ নয়তো কাল সত্যিটা তো আমি জানতে পারতামই, তাই না?
সত্যিটা তো সবার সামনে এসে গেছে সন্তু, মেঘা সত্যিটা। তুমি তো জানোই না সন্তু বাবার উপর এখন কি চলছে। বাবার এতে কোনো ভুল নেই সন্তু, বাবা এই জন্যই লুকিয়েছেন যাতে তুমি কষ্ট না পাও। পুরো পরিবার চেষ্টা করছে বিশালকে খুঁজে বার করার। পুরো গ্রামে পুলিশ পাহারা রয়েছে, সারা দেশে মেঘার ছবি ছড়িয়ে দেওয়া হয়েছে। সন্তু তুমি একটু ভাবো আমাদের পরিবারের উপর থেকে কি যাচ্ছে। একদিকে তোমার এই অবস্থা, অন্যদিকে তুমি যাতে সত্যিটা না জেনে ফেলো সেই ভয়, আর একদিকে বিশালকে খুঁজে বার করা। সন্তু ভগবানের উপরে ভরসা রাখো। মেঘার খোঁজ তো পাওয়া গেছে না, এবার বিশালের খোঁজও পাওয়া যাবে। দেখো তুমি হসপিটাল থেকে বাড়ি ফেরার আগেই বিশাল নিশ্চয়ই বাড়ি পৌঁছে যাবে।
কে জানে মেঘা আমার বিশালকে কোথায় নিয়ে চলে গেল।
বিশাল, আজকের পরে তুমি কখনো কাঁদবে না। এখন থেকে তোমার হৃদয়ে শুধু ঘৃণা থাকবে ধর্মরাজ মাহিয়া বংশীর পরিবারের জন্য। এই দেখো, আমরা এখান থেকে অনেক দূরে যাচ্ছি। ততদিন যতদিন না আমরা ওদের মতো শক্তিশালী হয়ে উঠি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।